আবার বললাম, তুমি গুনাহ ছেড়ে দাও, পাপ ছেড়ে দাও, নারী দেখো না, ছবি দেখো না, চরিত্রহীন ছেড়ে দাও, নারী দেখো না, ছবি দেখো না, চরিত্রহীন হইও না আব্বা, নষ্ট হইও না। বাপ, আমার শেষ কথা মনে রাখো, কোন পাপী, কোন চরিত্রহীনকে পৃথিবীর কেউ মনে রাখে না। আব্বা মনে রাখো, আল্লাহ কবুল করে নেন। জীবনটা সবার কাছে অনুরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত। যুবক ভাই, তুমি যেহেতু সুন্দর হতে চাও, তো নবীর মতো সুন্দর হও, সাহাবাদের মতো সুন্দর হও। আমরা এই কিতাবটা বিক্রি করি, তালিমুস সুন্নাহ, আমাদের নবীজির জীবনের সমস্ত সুন্নাত, নবীর 23 বছরের জীবনের ছোট বড় একেবারে বিন্দু বিসর্গ যত সুন্নাত এই কিতাবের মধ্যে আছে। বাংলা ভাষায় প্রায় 600 পৃষ্ঠা ব্যাপী নবীজির সুন্নাতের উপরে পূর্ণাঙ্গ প্রামাণ্য দলিল সহ একটা কিতাব এটা। আমরা এটা ঢাকার একজন বড় বুজুর্গ, গাজীপুরের অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, বাংলাদেশের একজন বহুত বড় আল্লাহওয়ালা, অনেক আলেমদের সমন্বয়ে উনি এই কিতাবটা লিখছেন। উম্মতের ঘরে ঘরে যেন নবীজির সুন্নতের একটা কিতাব পৌঁছে, যার যখন সময় হয় পড়লে একটা একটা সুন্নত শিখবেন, আমল করবেন। আপনাদের কাছে বললাম, আমাদের সাদা গাড়িতে যাওয়ার সময় 400 টাকা মূল্যে কারো সুযোগ হলে কিনবেন। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করে। আমার মাদ্রাসায় প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মাহফিল হয়, সেখানে যুবক ভাই, বয়স্ক বাবা, যারই সুযোগ হয় অংশগ্রহণ করার, শরীক হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটা ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। কিশোর ছেলেরা, যুবক ছেলেরা, আবারও বলি, শেষবারের বললাম, তুমি গুনাহ ছেড়ে দাও, পাপ ছেড়ে দাও, নারী দেখো না, ছবি দেখো না, চরিত্রহীন ছেড়ে দাও, নারী দেখো না, ছবি দেখো না, চরিত্রহীন হইও না আব্বা, নষ্ট হইও না। বাপ, আমার শেষ কথা মনে রাখো, কোন পাপী, কোন চরিত্রহীনকে পৃথিবীর কেউ মনে রাখে না। আব্বা মনে রাখো, আমার কথা মনে রাখো, মানুষ চরিত্রহীনকে, মানুষ দুষ্টকে, লম্পটকে মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করেন। পাপীর নাম থাকে না বাপ, নাফরমানের নাম থাকে না। এই জন্য আমি সবসময় বলি, ফেরাউন এই নামে পৃথিবীর কেউ কোনো কুত্তার নামও রাখে না, নমরুদ এই নামে পৃথিবীর কেউ কোনো কুত্তার নামও রাখে না, আবু জেহেল এই নাম পৃথিবীর কেউ কুত্তার নামও রাখে না, আবু লাহাব এই নাম পৃথিবীর কেউ কোনো কুত্তার নামও রাখে না। অথচ ওরাও দুনিয়া ভোগ করছে। ফেরাউন নমরুদ দুনিয়া ভোগ করে নাই তাইলে? কিন্তু বেলাল কালো মানুষ ছিল, নিগ্রো গোলাম, যাকে তার মনিব অবর্ণনীয় জুলুমার নির্যাতন করছে, কিন্তু সেই বেলাল আল্লাহকে রাজি করছে। এক কালো গোলাম, এক হাবশার গোলাম, কিন্তু আল্লাহকে রাজি করেছে। আজ পৃথিবীর লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল। মুমিনের নাম থাকে বাপ, চরিত্রহীনের নাম থাকে না। আল্লাহ আমাদের সবাইকে ইমান আমলের তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে নেক জীবন দান করেন। মনোযোগ চাই, মনোযোগ হইলে বরকত হয়, দিল জমে আর কি, দিল জমে। এমনি মনে করেন বক্তা উঠলো, নামলো, লোক হইল।